আসসালামু আলাইকুম। আজকে এসএসসি পরীক্ষা 2024 সালের চট্টগ্রাম বোর্ড থেকে 3 নং যে সৃজনশীল প্রশ্নটা আসছিল, এই সৃজনশীল প্রশ্নটা সমাধান করে দেব। এখানে বলছে উদ্দীপক, একটি সমান্তর ধারার 19তম পদ 74 এবং 26তম পদ 102। তারপর বলছে একটি গুণোত্তর ধারা 1 divided √3 plus p plus q plus r plus 3 √3। ক নম্বর প্রশ্ন, এখানে একটা ধারা দেওয়া আছে কি 1 square plus 2 square plus 3 square plus dot dot 10 square সমান কত? ক নংটার সাথে উদ্দীপকের সম্পর্ক নয়, এটার সমাধানটা আমি দেখিয়ে দিই জাস্ট। যে ক নং, ঠিক আছে, এখানে n সমান 10, আমরা জানি n সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি n into n plus 1 into 2n plus 1 divided 6, মানে এটা আমরা সূত্রটা জানি। তাহলে n সমান কত এখানে 10। এটা কেন 10? কারণ আমি একটু বুঝাই, এখানে যে ধারাটা দেওয়া এরকম দেয়া ছিল 1 square plus 2 square plus 3 square plus dot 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 ছিল কি 10 স্কোয়ার, মানে এইটা দিয়ে বোঝায় প্রথম পদ, এখানে প্রথম পদ n দিয়ে প্রকাশ করে, এখানে n এর মান 1, এখানে n এর মান 2, এখানে n এর মান 3। একইভাবে যদি আমরা 10 পর্যন্ত চাই, এখানে n এর মান কত হবে? 10 হবে। তারপরে আর এইটার সমানই চাইছিল যে কত, মানে সবগুলোর যোগফল কত, মানে এই 10টা পদের যোগফল কত, এই জন্য এখানে n এর মান 10। তারপরে n এর জায়গায় লিখছি 10, যে জায়গায় n আছে কত লিখছি 10 লিখছি। 10 আর 1 11, 11 সাথে 10 গুণ করলে হয় 110, তোর গুণ চিহ্ন 2 আর 10 গুণ করলে হয় 20, 20-এর সাথে 1 যোগ করলে হয় কত 21। তারপরে এটা এটা গুণ করলে 6 দিয়ে ভাগ করলে আসে কত 385। এইটাই অ্যান্সার। এখন খ নংটা দেখেন, খ নংটা এখানে তোমাদের দেয়া আছে যে গুণোত্তর ধারাটির পি কিউ ও আর এর মান নির্ণয় করো। গুণোত্তর ধারা ছিল এটা, এটা ছিল গুণোত্তর ধারা, পি কিউ আর এর মান বের করতে বলছে। এটা প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয়, চতুর্থ, পঞ্চম পদ। এটারও সমাধান করে রাখছি।
এটার সমাধানটা প্রদত্ত ধারা, উদ্দীপক এই ধারাটা দেওয়া ছিল, এখানে প্রথম পদ আমরা এ দিয়ে প্রকাশ করছি 1/√3। ধরি ধারাটির সাধারণ অনুপাত, এখন এইখানে পি কিউ আর দেওয়া আছে, তাহলে সাধারণ অনুপাত যদি আমি আরই ধরি তাহলে এটার সাথে এটার সাথে একটু একটু এখানে আর তো দেয়া আছে, তাহলে এই আরটারে আমরা আর ওয়ান ধরি সাধারণ অনুপাত, ঠিক আছে। আমরা এমনি সাধারণভাবে সাধারণ অনুপাত আর ধরি অন্যান্য অঙ্কের ক্ষেত্রে, কিন্তু এখন উদ্দীপকেই এই তৃতীয় চতুর্থ পদকে আর দিয়ে প্রকাশ করে দিছে, এই যে এখানে ধারার মধ্যে এখানে প্রকাশের যে চতুর্থ পদ হইল আর, ঠিক আছে, তার জন্যই আমি এখানে সাধারণ অনুপাতটা আর ওয়ান ধরে নিলাম। তাহলে ধারাটির পঞ্চম পদ আমরা সূত্র কি জানি, এ এন আর এর যে আর আছে এখানে মনে ওয়ান, ঠিক আছে, A R to the power R to the power A R one to the power কি 5 - 1, এটা সমান কত দেওয়া আছে 3 √5। এই যে পঞ্চম পদের মানটা দেওয়া আছে এখানে। আর পঞ্চম পদ প্রকাশ করে কি এ আর টু the পাওয়ার কি এই আর 5 - 1, এটা কিন্তু সূত্র A to the power n - 1-এর সূত্র। তাহলে পঞ্চম পদ এইটা দিয়ে প্রকাশ করে। তাহলে পরে এই যে এর মানটা লিখছি আর ওয়ান হবে, এরপর 4 মানে সমান 3 √3। তাহলে এই যে √3 এই পাশে ভাগ অবস্থায় আছে, ওই পাশে পক্ষান্তর হয়েছে, এইটুকুর সাথে গুণ হয়েছে এই যে √3টা, তাহলে এই পাশে থাকে R one to the power 4, আর এই থ্রিকে দুইটা, একটা পূর্ণ সংখ্যা সমান দুইটা রুট ওভার সংখ্যা লেখা যায়, থ্রিকে লিখছি √3 ইন্টু √3, আর এখানে আরো দুইটা √3 গুণ অবস্থা ছিল, পরে এটা আর ওয়ান, ঠিক আছে। তাহলে পরে চারটে √3 ছিল, একটা লিখছি আর পাওয়ার 4 দিয়ে দিছি, উভয় পাওয়ার যেহেতু সমান তাহলে পাওয়ার দুইটা বাদ দিছি, তাহলে আর ওয়ানের মান আসে কত √3, মানে সাধারণ অনুপাতের মান কত আসলো √3। অতএব ধারার দ্বিতীয় পদ দেওয়া আছে কি পি, আমরা সূত্র কি জানি R to the power n minus one অর্থাৎ 2 - 1, এর মান বসাইছি 1/√3, আর এর মান বসাইছি মানে এখানে আর ওয়ান হবে, যেহেতু অনুপাত আর ওয়ান ধরে নিছি, আর ওয়ানের মান কত √3, এই যে মানটা, আর 2 থেকে একবার দিলে 1 থাকে, দেখো এই এক পাওয়ার লিখি নাই, শুধু আর এর মানটা এখানে বসাই দিচ্ছি, মান কত আসে 1 আসে। পরবর্তী তৃতীয় পদ কিউ হলো বের করার নিয়ম হলো A R to the power 3 - 1, তাহলে 3 থেকে একবার দিলে কত থাকে পাওয়ার হয় 2, পরে এর মান এখানে বসাইছি, আর এর মানটা এখানে বসাইছি, এর উপর স্কোয়ার আছে মানের উপর স্কোয়ার, পরে রুট স্কোয়ার উঠে যায়, এখানে হয় 3, পরে পরে 3 কে রুট 3 দিয়ে এই ভাগ করলে হয় √3।
পরে চতুর্থ পদ আর সমান কি a r to the power, এখানে 1 হবে সব জায়গায়, কারণ সাধারণ পদ 1 ধরছি। A r 1 to the power 4 minus 1, a r 1 to the power কত 3, এর মান কত 1/√3 লিখছি, তারপরে আর এর মান গুণ অবস্থা আছে গুণন আর এর মান, এর উপর কিউব আছে, আর এর মানের উপর কিউব, এখান থেকে ক্যালকুলেশন করলে হয় 3। তাহলে এই ছিল আমাদের পি সমান 1, কিউ সমান √3, আর সমান √3, এই তিনটা মান বের করতে বলছিল, পি এর মান, কিউ এর মান এবং আর এর মান বের করছি, এটা অ্যান্সার। গণংটা প্রশ্নটা দেখাই আপনাদেরকে। ঘনং, যে ঘনংটা এখানে বলছে উদ্দীপকের সমান্তর ধারাটির প্রথম 31টি পদের সমষ্টি নির্ণয় করো। উদ্দীপকের সমান্তর ধারা ছিল এটা, প্রথমে যে একটি সমান্তর ধারার 19তম পদ 74, 26তম পদ 102, মানে 19তম পদের মান দেয়া আছে, 26তম পদের মান দেয়া আছে। সমান্তর ধারার 31 পদের সমষ্টি নির্ণয় করতে বলছে, এটারও সমাধানটা করে রাখছি। সমাধান ঘ নংটার এখানে মনে করি উদ্দীপকের সমান্তর ধারার প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি, অতএব এনতম পদ হবে plus n minus one into d, অতএব 19তম পদ a plus 19 minus one into d, অতএব এ প্লাস 18 ডি, এবং 26তম পদ হবে a plus 26 minus one into d, অতএব এ প্লাস 25 ডি। তাহলে প্রশ্ন মতে এই যে 19তম পদ দেওয়া আছে 74, তাহলে 19তম পদ পেলাম এ প্লাস 18 ডি, তার মানে এ প্লাস 18 ডি সমান লিখতে পারি 74। 26তম পদ পেলাম এ প্লাস 25 ডি, আর 26তম পদের মান দেওয়া আছে 102, তাহলে আমি এ প্লাস 25 ডি সমান লিখতে পারি 102। তারপরে 2 সমীকরণ দিছে, এটা 2, এটা দিছে 1, 2 আর 1, 2 থেকে 1 বিয়োগ করছি, 2 নং সমীকরণ 1 নং সমীকরণ বিয়োগ করলে 25 ডি থেকে 18 ডি বাদ দিলে 7 ডি, আর বিয়োগের ক্ষেত্রে চিহ্নের পরিবর্তন হয়, এখানে হবে প্লাস ছিল হবে মাইনাস, প্লাস ছিল মাইনাস, প্লাস হবে কি মাইনাস। তার পরবর্তী তাহলে এইট এ কাটা যায়, তাহলে 25 ডি 18 ডি বাদ দিলে 7 ডি সমান কত এ 28, ডি সমান মান আসে 4, মানে 7 গুণ অবস্থা ছয় অংশগুলো 28-এর নিচে ভাগ হয়ে 4 হয়, ডি এর মান 4। এই ডি সমান 4, একে বসিয়ে পাই এ, ডি এর জায়গায় 4 লিখছি, এটার সাথে এটা গুণ করলে হয় 72, এখানে প্লাস এ প্লাস এই পাশে রাখছি 72কে যদি ওই পাশে নিয়ে 74 থেকে বিয়োগ হয়ে যায় হয় কত 2, এটা হলো এর মান। পরবর্তীতে আমরা জানি সমান্তর ধারা এনতম পদের সমষ্টি এস এন সমান n by 2, 2a plus n minus 1 into d। পরবর্তীতে আমাদের বের করতে বলছে 31তম পদ, অতএব এন এর জায়গায় লিখছে 31তম পদের সমষ্টি এস কত, এন এর জায়গায় 31, যেই জায়গায় এন আছে 31, ঠিক আছে, এই এন এর জায়গায় তো 31 মাইনাস 1 ইন্টু ডি, 31 by 2, 2a plus 31 থেকে একবার দিলে 30, আর ডি গুণ অবস্থা ডি, এর মানটা বসাইছি 2, ডি এর মানটা বসাইছি কত 4। তাহলে এইটুকু ক্যালকুলেশন করলে এটা আসে হলো 2 দুগুণে কত হয় 4, 30 আর 4 গুণ করলে এইটা হয় হলো 100, এই 30 আর 4 গুণ করলে হয় 120, 120-এর সাথে 2 দুগুণ 4, এই 4 যোগ করলে কত হয় 124। আবার 31-এ 2 দিয়ে ভাগ করে তার সাথে 31-এ 2 দিয়ে ভাগ গুণন হলো 124, মান আসে 1922, এটাই হলো 31 পদের সমষ্টির অ্যান্সার, ঠিক আছে, মান এটা আমাদের অ্যান্সার। ভিডিওটি ভালো লাগলে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে। পরবর্তী বোর্ড প্রশ্নগুলো ইনশাল্লাহ অন্যান্য বোর্ড প্রশ্নগুলো সমাধান করে দিব। ধন্যবাদ সকলকে।